বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি লাবণ্য বরাবরের মতো চলে এসেছি নিউ ভ্লগ নিয়ে। আজকে কোথায় এসেছি? Safe table. So বন্ধুরা, আমি কোথাও আসবো আর তোমাদের সাথে শেয়ার করব না, সেটা কি হয় বলো? জঙ্গলে যাই আর পান্তা ভাত খাই, সবটা তোমাদের সাথে শেয়ার করতে চাই, কারণ তোমরা আমার সোশ্যাল মিডিয়াতে এত রেসপন্স করেছো, সেজন্য আমার রেসপন্সিবিলিটি আরও চার গুণ বেড়ে গিয়েছে রিয়ালি বন্ধুরা। দেশের সর্বকালের শ্রেষ্ঠ তাপমাত্রা বিরাজ করছে, রেড অ্যালার্ট জারি হয়েছে, স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ হয়ে গেছে। যারা অফিস আদালত করছেন, অতিষ্ঠময় জীবনযাপন করছেন, এত ওয়েদার খারাপ, তার মধ্যে আমি কেন বেরিয়েছি? তো যাই হোক বন্ধুরা, দিনের বেলায় মানুষ এগ ফ্রাই করছে, ফিশ ফ্রাই করছে, এটা দেখে আমি নিজেও যদি ফ্রাই হয়ে যাই সেই ভয়ে আমি দিনে বের হই নাই। আমারও হাঁসফাঁস করছিল গরমে, তার ভয়ে আমি যদিও দিনে বের হইনি, আমি বের হয়েছি চাঁদের আলোতে। তো চাঁদের আলোতে এতটা ওয়েদার হট হলেও বেশ ভালোই লাগছিল মাশাল্লাহ। এখানে অনেক বাতাস, সেফ টেবিল একটি বিশাল জায়গা, জিওগ্রাফিটি রয়েছে এবং অনেক কিছু দেখার মতো রয়েছে, অনেক কিছু খাওয়ার মতো রয়েছে, নার্সারি রয়েছে। মাঝে মাঝে আমি সেফ টেবিলের নার্সারি থেকে গার্ডেনের জন্য গাছ নেই। সো বন্ধুরা, আমি যখন এখানে আসি তখন কিন্তু আমার খুব ভালো লাগে। নিজেকে বিনোদন দেওয়ার জন্য তৈরি হয়েছে অসংখ্য ছোট বড় রেস্টুরেন্ট। গুলশান, বনানী, কাকলি, বসুন্ধরার মধ্যে রয়েছে ক্যাফে ইডেন সহ অসংখ্য রেস্টুরেন্ট। এছাড়া রয়েছে হাতির ঝিল, এছাড়া রয়েছে ডিওএইচএস পার্ক, এছাড়া রয়েছে লেডিস পার্ক বিশাল এরিয়া নিয়ে। তাছাড়া আপনারা পাচ্ছেন পূর্বাচলে বিশাল এরিয়া নিয়ে মজা করার, বিনোদন করার, সাপক সুন্দর করার সুন্দর একটা জায়গা। আরও তো পাচ্ছেন একশো ফিটে সেফ টেবিল, ঠিকানা, অ্যামিউজমেন্ট পার্ক। আজকে যেমন সেফ টেবিলে এসেছি, অন্যদিন ঠিকানার ভিডিও দিয়েছিলাম, তার আগে ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে ভিডিও দিয়েছিলাম। সো বন্ধুরা, একের পর এক সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর লোকেশন আমি লাবণ্য নিয়ে আসবো আপনাদের জন্য। আমি এত পানি খাচ্ছিলাম আর খুব টক খেতে ইচ্ছে করছিল, ওই জন্য ফুচকা খেয়েছিলাম দুই প্লেট, চারটা খেয়েছিলাম পেপসি, যেহেতু গরম শুধু পানি টানছিল। এবং পার্সেল নিয়ে আসছিলাম পাস্তা, গ্রিল, এগুলা। আরও অনেক কিছু খাইতে পারতাম, কিন্তু আসলে গরমের জন্য না রুচিটা নষ্ট হয়ে গেছে রিয়ালি।